হরি ওম তৎসৎ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আবার আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকের আর দেরি না করে আজকের নতুন অধ্যায়টি শুরু করা যাক। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়, ভগবান শিব ও দক্ষ প্রজাপতির মনোমালিন্য। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, প্রজাপতি দক্ষ তো নিজেদের কন্যাদের প্রতি স্নেহশীল ছিলেন, তাহলে তিনি নিজ দুহিতা সতীকে অনাদর করে চরিত্রবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাদেবের প্রতি বিদ্বেষ প্রকাশ করলেন কেন? মহাদেব চরাচর গুরু, শত্রুভাব শূন্য প্রশান্ত মূর্তি, আত্মারাম এবং সর্বজগতের পরমারাধ্য দেবতা। তার সঙ্গে কে কেনই বা শত্রুতা করবে? ভগবান এই জামাতা এবং শ্বশুরের মধ্যে এমন বিদ্বেষ করে সৃষ্টি হলো, যার ফলে যা ত্যাগ করা একান্তই দুঃসাধ্য, সেই নিজের প্রাণ পর্যন্ত সতী বিসর্জন দিলেন। দয়া করে আপনি আমাকে তা বলুন। মৈত্রেয় বললেন, বিদুর, পুরাকালে একবার বিশ্বস্রষ্টা প্রজাপতিগণের যজ্ঞে শ্রেষ্ঠ ঋষিবৃন্দ, দেবতাগণ, মুনিগণ এবং অগ্নিসমূহ নিজেদের অনুচর বর্গসহ একত্রিত হয়েছিলেন। সেই সময় প্রজাপতি দক্ষ সেই সভায় প্রবেশ করলেন। নিজের তেজে সূর্যের মতো দীপ্তিশালী দক্ষ বিশাল সেই সভাগৃহের অন্ধকার দূর করে সেখানে আগমন করলে তাকে দেখে ব্রহ্মা এবং মহাদেব ব্যতীত অগ্নিগণ সহ উপস্থিত সকল সভাসদ তার তেজে প্রভাবিত হয়ে নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। এইভাবে সভাসদগণ কর্তৃত্ব বিশেষ রূপে সম্মানিত হয়ে তেজস্বী দক্ষ জগৎপিতা ব্রহ্মাকে প্রণাম করে তার আজ্ঞা অনুসারে নিজের আসন উপবিষ্ট হলেন। কিন্তু মহাদেবকে আগের থেকেই উপবিষ্ট দেখে এবং তার দিক থেকে প্রত্যুত্থান জাতীয় কোনো সম্মানসূচক ব্যবহার না পেয়ে দক্ষ তা সহ্য করতে পারলেন না। তিনি মহাদেবের দিকে কুটিল চোখে এমনভাবে দৃষ্টিপাত করলেন যেন তাকে দগ্ধ করে ফেলবেন এবং বলতে লাগলেন, দেবতা এবং অগ্নিগণ সহ উপস্থিত ব্রহ্মর্ষি বৃন্দ, আমার কথা শুনুন। আমি না বুঝে অথবা বিদ্বেষের বশবর্তী হয়ে কিছু বলছি না, কিন্তু শিষ্টাচারের কথা বলছি। এই নির্লজ্জ মহাদেব সমস্ত লোকপালগণের পবিত্র কীর্তিরাশি ধূলিসাৎ করে দিচ্ছে। দেখুন, সজ্জনদের অনুসৃত আচরণ পদ্ধতিকে এই উদ্বুদ্ধ কিভাবে লাঞ্ছিত করল।
এই মর্কটলোচন বেশ সাধুর মতো অগ্নি ও ব্রাহ্মণগণের সাক্ষাতে আমার সাবিত্রীতুল্য পবিত্র হরিণনয়না কন্যার পাণি গ্রহণ করেছে। সুতরাং এক হিসাবে সে আমারই পুত্রতুল্য। ওর পক্ষে উঠে দাঁড়িয়ে আমাকে স্বাগত অভিবাদন জানানো এবং প্রণাম করা উচিত ছিল, কিন্তু ও এমনকি মুখের কথাও আমাকে সম্মান জানায়নি। হায়, শূদ্রকে বেদ শিক্ষা দেওয়ার মতো অনিচ্ছা সত্ত্বেও আমি কর্মবশে এর হাতে আমার সুকুমারী কন্যাকে সম্প্রদান করেছি। এ সর্বপ্রকার সদাচার বর্জিত, সর্বদা অপবিত্র, দুর্নিবৃত্ত এবং ধর্মের মর্যাদা লঙ্ঘনকারী। এ প্রেতদের আবাসস্থল ভয়ঙ্কর শ্মশানে ভূত প্রেত পরিবৃত হয়ে উন্মত্তের মতো বিকীর্ণ কেশে নগ্ন দেহে বিচরণ করে, কখনো হাসে কখনো বা কাঁদে। সারা শরীরে চিতা ভস্ম বিলেপন করে যেন তার দ্বারাই এ স্নান করে। এর গলায় প্রেতের পক্ষেই পরিধানযোগ্য নরমুণ্ডের মালা। মৃতের অস্থি এ অলঙ্কার রূপে পরিধান করে থাকে। বস্তুত এ শুধু নামেই শিব, প্রকৃতিপক্ষে ঘোর অশিব, অমঙ্গলরূপী। এ নিজেও যেমন মাদক দ্রব্যাদি সেবন করে মত্ত থাকে, তেমনি মত্ত ব্যক্তিরাই এর প্রিয় পাত্র। নিকৃষ্ট স্বভাব, তমগুণী ভূত প্রেত প্রমথ প্রভৃতি জীবদের এ অধিপতি। হায়, আমি কেবল ব্রহ্মার প্ররোচনায় আমার সরলা কন্যাকে উন্মাদ নামক ভূতদের দলপতি আচার বিচারহীন অপবিত্র এই দুরাত্মার হাতে সম্প্রদান করেছি। মৈত্রেয় বললেন, বিদুর, দক্ষ এইভাবে শিবের অনেক নিন্দাবাদ করলেও শিব কিন্তু কোনো প্রতিবাদ বা বিপরীত আচরণ করলেন না, পূর্ববৎ নিশ্চলভাবেই বসে রইলেন। এতে দক্ষের ক্রোধের মাত্রা আরও বেড়ে গেল। তিনি হাতে জল নিয়ে তাকে শাপ দিতে উদ্ধত হলেন। দক্ষ বললেন, এই শিব দেবতাগণের মধ্যে সব বিষয়েই অধম। এখন থেকে দেবগণ দেবযোগের ইন্দ্র উপেন্দ্র প্রমুখ দেবতাদের সঙ্গে এ কোনো যোগ্য ভাগ পাবে না। হে কুরুবংশজাত বিদুর, সেখানে উপস্থিত সভাসদগণ তাকে বহু প্রকারে নিষেধ করলেন, কিন্তু তিনি কারো কথাই শুনলেন না। মহাদেবকে অভিশাপ দিয়েই দিলেন। তারপর অতিমাত্রায় ক্রুদ্ধ দক্ষ সেই সভা থেকে বহির্গত হয়ে নিজ গৃহে চলে গেলেন।
যখন মহাদেবের প্রধান অনুচর নন্দীসহ জানতে পারলেন যে দক্ষ শিবকে অভিশাপ দিয়েছেন, তখন ক্রোধে তার চক্ষু রক্তবর্ণ হয়ে উঠল এবং তিনি দক্ষ এবং যেসব ব্রাহ্মণ তার শিবনিন্দা সমর্থন করেছিলেন তাদের সকলকে ভয়ঙ্কর অভিশাপ দিলেন। তিনি বললেন যে এই মরণশীল শরীরের কারণে গর্বযুক্ত হয়ে যিনি অপরের দোহত্র পাত্র অন্যের দ্বারা অপকৃত হয়েও প্রতিহিংসার বশবর্তী হয়ে তার প্রতি দ্রোহমূলক আচরণ করেন না, সেই ভয়ঙ্কর ভগবান শিবকে দ্বেষ করে, সেই ভেদবুদ্ধি সম্পন্ন মূর্খ দক্ষ কখনোই তত্ত্বজ্ঞান লাভ করতে পারবে না। বেদবাক্য সমূহের দ্বারা মোহিত এবং বিবেকভ্রষ্ট হয়ে এই দক্ষ বিষয় সুখ ভোগের ইচ্ছায় কপট ধর্মময় গৃহস্থশ্রমে আশ্রয় থেকে কেবলমাত্র কর্মকাণ্ডেরই বিস্তার করে চলেছে। দেহাদিকই আত্মা বলে ধারণা করেছে, আর সেই বুদ্ধির প্রভাবে আত্মতত্ত্ব সম্পূর্ণরূপে বিস্তৃত হয়েছে। সুতরাং এ সাক্ষাৎ পশুতুল্যই হয়ে গেছে। এ নিতান্ত স্ত্রীকামুক হোক এবং এর মুখটি অচিরাত ছাগলের মুখে পরিণত হোক। এই মূর্খ কর্মকাণ্ড বহুল অবিদ্যাকেই বিদ্যা বলে ধারণ করেছে। সেই কারণে এই শিব অবমাননাকারী দুর্মতি দক্ষ এবং তার অনুসারী সকলেই জন্মমরণ রূপ সংসার চক্রে আবদ্ধ হয়ে থাকুক। বেদবাণী রূপ লতা ফলশ্রুতি রূপ পুষ্পে সুশোভিত, তার কর্মফল রূপ মনোমোহকর গন্ধে এদের চিত্ত উন্মথিত হয়ে রয়েছে। সেই হেতু এই শিব বিদ্বেষীরা কর্মাসক্তির কঠিন বন্ধনে জড়িত এবং বিভ্রান্ত হয়ে থাকুক। এই ব্রাহ্মণরা খাদ্যাখাদ্যের বিচার শূন্য হয়ে কেবলমাত্র উদরপূর্তির জন্যেই বিদ্যা, তপস্যা ও ব্রত পালনাদি আশ্রয় করুক এবং ধন সম্পদ, দেহ এবং ইন্দ্রিয়ের সুখকেই একমাত্র সুখ মনে করে। এগুলিরই কৃতদাসে পরিণত হয়ে সর্বদাই ভিক্ষা প্রত্যাশী হয়ে এই সংসারে বিচরণ করুক। ব্রাহ্মণকুলের প্রতি নন্দীশ্বরের এই অভিশাপ বাক্য শুনে ভৃগুমুনি তার বিপরীতে এই দুর্লভ্য অভিসম্পাদ রূপ ব্রহ্মদণ্ড প্রয়োগ করলেন। যারা শিবের ভক্ত এবং যারা সেই শিব ভক্তদের অনুগামী, তারা সকলেই সৎ শাস্ত্রের পরিপন্থী হয়ে পাষণ্ডী নামে খ্যাত হোক। যারা শৌচাচারবিহীন, মন্দবুদ্ধি তথা জটা, ভস্ম এবং অস্থি ধারণকারী, তারাই শৈব সম্প্রদায়ে দীক্ষিত হোক। যে সম্প্রদায়ে সুরা এবং চোয়ান মদ দেবতার মতো আদর পেয়ে থাকে, ধর্মমর্যাদার সংস্থাপক এবং বর্ণাশ্রম ধর্ম আচরণকারী ব্যক্তিদের রক্ষক স্বরূপ বেদ এবং ব্রাহ্মণদের যে তোমরা নিন্দা করছো, এতেই বোঝা যাচ্ছে যে তোমরা পাষণ্ড পাথরেই আশ্রয় নিয়েছ। এই বেদমার্গই সর্বলোকের পক্ষে কল্যাণকর নিরন্তর পথ। আমাদের পূর্বপুরুষগণ এই পথেরই অনুসরণ করে এসেছেন এবং এর মূল স্বয়ং ভগবান বিষ্ণু। সজ্জনগণের এই পরম পবিত্র এবং সনাতন পথ স্বরূপ বেদের তোমরা নিন্দা করছো। সুতরাং যে ধর্মে তোমাদের ভূতনাথই ইষ্টদেবতা, সেই পাষণ্ড মার্গই তোমাদের গতি হোক। মৈত্রেয় বললেন, ভৃগুমুনি এই প্রকারে অভিসম্পাত করলে ভগবান শঙ্কর যেন কিঞ্চিৎ বিমনা হয়ে নিজের অনুচরগণদের সঙ্গে সেখান থেকে চলে গেলেন। মহাধনুর্ধর বিদুর সেই প্রজাপতিগণ সে যে যজ্ঞটির অনুষ্ঠান করছিলেন সেটি ছিল সহস্র সরব্যাপী এবং পুরুষোত্তম ভগবান শ্রীহরিরই ছিলেন সেখানে উপাস্য দেবতা। সেই যজ্ঞ নিষ্পন্ন করে প্রজাপতিগণ গঙ্গা যেখানে যমুনার সঙ্গে মিলিত হয়েছে সেই প্রয়াগে যজ্ঞান্তে করণীয় অবভৃত স্নান সমাপন অন্তে প্রসন্ন চিত্তে নিজ নিজ স্থানে চলে গেলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে দক্ষ শাপ নামক দ্বিতীয় অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। radheradhe, নমস্কার।